জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি ইন্দ্র ব্যানার্জি দিন পঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামীকাল সতেরোই কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, চৌঠা নভেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, মঙ্গলবার, শুক্লপক্ষ। সূর্যোদয় হবে ভোর পাঁচটা সাতচল্লিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা চারটা পঞ্চান্ন মিনিটে। চতুর্দশী স্থায়ী থাকছে রাত্রি নটা তেইশ মিনিট পর্যন্ত। রেবতী নক্ষত্র সকাল এগারোটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে মীন রাশি, বিপ্রবর্ণ, দেবগণস্থ ত্রিশুক্রের এবং বিংশোত্তরী বুধের দশা সকাল এগারোটা তেতাল্লিশ মিনিট পর। মেষ রাশি, ক্ষত্রিয়বর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, বিংশোত্তরী কেতুর দশা। মৃত্যুর ক্ষেত্রে এক পাদ দোষ, যাত্রা শুভ, উত্তরে নিষেধ। সকাল এগারোটা তেতাল্লিশ মিনিট পর কোনো যাত্রা নেই, শুভকর্ম নেই। এই দিন রেবতন্ত পাদে শ্রী শ্রী হরির উত্থান, বৈকুণ্ঠ চতুর্দশী ব্রত ও শ্রী হরির পূজা, পূর্ণিমার নিশি পালন। তিথি অনুযায়ী চতুর্থীতে মাসকলাই খাওয়া উচিত নয়। এই দিন চুল দাড়ি চুল দাড়ি নখ কাটা উচিত নয়। ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।